আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটে খেলাটা জমাই ফেলছেন ফারুক আহমেদ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ। ফারুক আহমেদ কিন্তু খেলাটা আসলে জমাই ফেলছেন, নিজেই তো যাবেন, সাথে ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়ে যাবেন, সেই রকম অবস্থা সৃষ্টি করেছেন। কারণ তিনি আজকে কালের কণ্ঠকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছেন নাকি তাকে পদত্যাগের জন্য বলা হয়েছে ক্রীড়া উপদেষ্টা থেকে, যে পদত্যাগের কথা বলা হয় নাই, বলা হয়েছে যে তাকে যে তার সাথে কন্টিনিউ করা হবে না নেক্সট। এমনকি তিনি যখন পদত্যাগের বিষয় বা এই বিষয়ে জানতে চান প্রধান উপদেষ্টার কাছে যে কেন তাকে আর দেখতে চাচ্ছেন না, তখন ক্রীড়া উপদেষ্টা সজীব ভুইয়া নাকি তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা বিপিএল আয়োজনে ফারুকের উপর সন্তুষ্ট না, সেই জন্য। তো ফারুক আহমেদ নাকি সেখানে আবার তর্কও করেছেন যে আমি তো আর উড়ে এসে জুড়ে বসি নাই, আমি তো আর ইচ্ছে করে এসে বসি নাই, আপনারা আমাকে নিয়ে এসে বসেছেন বসিয়েছেন, আমাকে তো আপনারাই ফোন দিয়ে বসিয়েছেন, তো এখন কেন আমাকে ফিরিয়ে দেবেন, এইরকম অবস্থা। এমনকি তিনি স্পষ্ট বলে দিলেন যে তিনি পদত্যাগ করছেন না, তিনি নির্বাচিত, আগামী নির্বাচনের আগে তিনি পদত্যাগ করবেন না। সো এইরকম উত্তাল এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে চলতেছে। তো বিসিবিতে এইরকম যদি অবস্থা সৃষ্টি হয়, সরকার থেকে যদি এইরকম কোনো প্রেশার সৃষ্টির ফলে ফারুক আহমেদের সাথে যদি এরকম আরো গভীর সম্পর্কটা আরো যদি খারাপ হয় এবং ফারুক আহমেদ যদি নিজেকে বরত্ব দেখাতে গিয়ে নিজে মনে করেন যে আমি পদত্যাগ করব না, আমি স্থায়ী থাকবো, কিন্তু ক্রিকেটটাকে শেষ করে দিয়ে যাব, মানে সরকারের সাথে তার যে সম্পর্ক সেটা খারাপভাবে উপস্থাপন করবেন এবং সেটা আইসিসি পর্যায়ে যাবে এবং সেখানে আইসিসি বাংলাদেশ ক্রিকেটকে ব্যান করবে, আইসিসি থেকে কঠিন হুঁশিয়ারি আসবে, এইরকমই হয়তো ফারুক আহমেদ চাইতেছেন। তাই এই জন্যই তো মনে হইতেছে যে জলটা তিনি ইচ্ছে করে গুলাটে করার ট্রাই করতেছেন, কারণ তাকে কিন্তু বোর্ডে এসে এনেছে ঠিক এই উপদেষ্টা মণ্ডলীরাই, উপদেষ্টারাই, কিন্তু তিনি তো নির্বাচিত কোনো পরিচালক ছিলেন না। ক্রীড়া পরিষদের দেওয়া মনোনয়নেই কিন্তু তিনি প্রেসিডেন্ট হয়েছেন এবং সেই ক্রীড়া পরিষদটা কিন্তু কন্ট্রোল করে ক্রীড়া উপদেষ্টা বা ক্রীড়া মন্ত্রী বলেন বা ক্রীড়া প্রতিমন্ত্রী বলেন, যেটাই বলেন না কেন, তারাই। তারা যখন আপনাকে বসিয়ে দিল উপস্থিত সময়, তখন সবার চাহিদা অনুযায়ী যখন বসালো, তখন আপনাকে তো বুঝতে পারে নাই যে আপনার ভিতরে ভিতরে এত এত কিছু, এত তদন্তর পরে এত দুর্নীতি, এই সেই অনেক কিছু বেরিয়ে আসবে। এক রিয়াসাত আজিমের সাথেই আপনি পারলেন না। রিয়াসাত আজিম যে অভিযোগগুলা দিল, অভিযোগগুলা তুললো, তার যে কথাগুলা সেগুলা যে মিথ্যা তার তো কোনো প্রমাণ আপনি আনতে পারলেন না। এমনকি দুর্নীতির জন্য দুদকের কাছেও প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, প্রশ্ন এখনো চলবে, যদিও এটা প্রমাণিত এখনো হয় নাই। তারপরও এইরকম একটা বিতর্কিত মানুষকে যখন রাখতে চাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তখন বা বাংলাদেশের মানুষও সাধারণত এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আপনার উপর অনেক বিক্রিয়া, মানে অনেক ধরনের বিক্রিয়া আছে। সো সেই অবস্থা থেকে জোর করে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট থাকতে চাচ্ছেন নাকি ক্রিকেটটাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে ব্যান করতে চাচ্ছেন, সেটা আসলে বুঝতে পারতেছি না। আপনার কথা অর্থাৎ ফারুক আহমেদের কথা স্পষ্ট যে তিনি যাবেন না, তিনি পদত্যাগ করবেন না, সেটাই তার ডিক্লেয়ার। তিনি নির্বাচন পর্যন্ত থাকবেন না, নির্বাচনে তিনি জিতবেন কিনা না জিতবেন সেটা জানা না, কিন্তু উপস্থিত টাইমে তিনি চেয়ারটা পেয়েছেন, যেহেতু চেয়ারটাতে তিনি বলবৎ থাকতে চান, তিনি পদত্যাগ করতে চান না। কিন্তু ফারুকের এখানে বোঝা উচিত যে ক্রিকেটীয় স্বার্থে, যেহেতু ক্রিকেটীয় স্বার্থে আপনাকে বসানো হয়েছে, সো ক্রিকেটীয় স্বার্থে যদি ফারুক আহমেদ চলে যাইতেন তাহলে ক্রিকেটেরই মঙ্গল হতো, আজ এত কথা হতো না, আজ এইরকম অবস্থা সৃষ্টি হতো না। এইরকম যদি সরকার পক্ষ এবং ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের যদি এরকম কথাবার্তা চলতে থাকে, এরকম অবস্থা সৃষ্টি হতে থাকে, বাংলাদেশ ক্রিকেটে এমনিতেই যে দুর্দিনে আমরা আছি সেই দুর্দিনের খরা আরো বাড়বে, সেখানে ক্রিকেট বোর্ডটাই আসলে নষ্ট হয়ে যাবে। আইসিসি থেকে যদি এখানে কোনো নিষেধাজ্ঞা চলে আসে তাহলে বুঝতে পারছেন ক্রিকেটের কি ক্ষতি হবে। সো এই ক্রিকেটীয় ক্ষতি যাতে কোনো পক্ষই না করে, ক্রীড়া উপদেষ্টা থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদও যাতে এই ক্ষতিটা না করেন, কারণ ক্রিকেটীয় স্বার্থে অনেক কিছু মেনে নিয়ে প্রয়োজনে আপনি যতদিন ছিলেন নামের পেছনে তো প্রেসিডেন্ট লেগে গেছে ভাই ক্রিকেট বোর্ডের, সো এখন চেয়ারটা ছেড়ে দেন, যেহেতু চাচ্ছে না সবাই, এখন যেহেতু সবাই চাচ্ছে না চেয়ারটা ছেড়ে দেন, নতুন কেউ আসুক। শোনা যাচ্ছে আমিনুল ইসলাম বুলবুলের নাম, যদি বুলবুলও আসেন তাকেও welcome. তবে আপনাকেও হয়তো ছাড়তে হতো না যদি এত এত প্লট বাণিজ্যর যে প্লটের দেখা মিলল, এই ব্যাংকের টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা পরিবর্তন, এসব যদি না আসতো তাহলে আপনাকে তো বলা হতো না যে আপনিও চলে যান। সবকিছু বিবেচনা করে ক্রিকেটীয় স্বার্থে এই দিকগুলো সমাধান করা খুবই জরুরি, নতুবা বাংলাদেশ ক্রিকেটে কিন্তু খুবই খারাপ একটা সময় আসতেছে।